আসসালামু আলাইকুম। বসুন্ধরা মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে বাইকটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামি মোটরসাইকেল। আপনারা যারা খেলাধুলায়, বিভিন্ন মেলায় অথবা বিভিন্ন অনুষ্ঠানে এ, অথবা বিয়েতে ম- কম বাজেটের মোটরসাইকেল পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য বসুন্ধরা মোটরস নিয়ে এলো সবচেয়ে কম দামি মোটরসাইকেল, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। আপনি এক লক্ষ টাকায় পাচ্ছেন একশো সিসি মোটরসাইকেল এবং হাইড্রোলিক ব্রেকিং সম্পর্ক আহ, যুক্ত মোটরসাইকেল। এটার হাইট এবং এটা লং অনেক বড়। আপনারা যারা পুরস্কার দেওয়ার জন্য মোটরসাইকেলটি চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য সবচেয়ে কম বাজেটের মোটরসাইকেল হচ্ছে বুলেট হান্ড্রেড সিসি মোটরসাইকেল, যাতে রয়েছে ছয় বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি এবং তিন বছরে নয়টা সার্ভিস একদম ফ্রি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনারা আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আপনারা যারা আমার ভিডিও দেখে বসুন্ধরা মোটর শোরুমে আসেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে সানিয়াত, আমি বসুন্ধরা মোটরসের এই শাখায় থাকি। আপনারা যারা ক্যাশ অথবা কিস্তিতে মোটরসাইকেল ক্রয় করতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five eight four five nine six five zero. আসসালামু আলাইকুম।